সন্দীপ ঘোষ একটা বড় গাছের একটা ডাল মাত্র, আমরা সেই ডালটাকে ভাঙতে পারবো, পুরো গাছটা কিন্তু বেঁচে থাকবে, সেখানে আবার নতুন ডাল জন্মাবে, আবার তাদের দুর্নীতির পাতা ধরবেই। স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের সহায়তার হাত তার সঙ্গে ছিল, যে কারণে তিনি একটা এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত নিতে পারেন যে সেই ক্রাইম সিনের আশেপাশে এভাবে ভাঙচুর করা, এভাবে কনস্ট্রাকশন ওয়ার্ক করা সম্ভব। আমরা এটাই বলবো যে দেখুন, সন্দীপ ঘোষ তো আর একদিনে এই জায়গায় পৌঁছননি, দীর্ঘদিন ধরে ছোট থেকে বড় একের পর এক দুর্নীতি করতে করতে তার মনে হয়েছিল যে এই মেডিকেল কলেজ বোধহয় তার জন্য মুক্তাঞ্চল, সেখানে তিনি যা খুশি করতে পারেন, এবং তার ফলাফল আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরা জানি যে ওষুধ নিয়ে দুর্নীতি হয়েছে, স্যালাইন নিয়ে দুর্নীতি হয়েছে, কিন্তু আমরা এটা জানি না সেই দুর্নীতির কারণে কতজনের কতজন একেবারে সাধারণ রুগীর কত ক্ষতি হয়ে গেছে। আমরা এও জানি যে সিসিটিভি নিয়ে দুর্নীতি হয়েছে, আমরা এটা জানি না যে সেই সিসিটিভি যেগুলো নিয়ে দুর্নীতি হয়েছে সেই সিসিটিভিগুলোর মধ্যে কোনোটা চেস্ট ডিপার্টমেন্টে লাগানোর কথা ছিল না তো। এমন নয় তো যে সিসিটিভিগুলো দুর্নীতির কারণে লাগানো হয়নি তার কারণেই আজকে খুনিকে ধরা যাচ্ছে না। ফলে সন্দীপ ঘোষ যে ভয়ঙ্কর দুর্নীতির শিখরে বসে থেকেছেন, সেই দুর্নীতির কারণে কত মানুষের ক্ষতি হয়েছে বা প্রাণ গেছে, এমনকি যে ঘটনার প্রতিবাদ করতে আমরা বসে রয়েছি সেটাও তার ঘটানো দুর্নীতির প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল কিনা তা নিয়ে তো এখনও বহু কথা বলার জায়গা আছে, এবং আমরা আশা করব যে সেই কথাগুলোকে আর ধামাচাপা দেওয়া হবে না, সেই কথাগুলো এবার সামনে উঠে আসবে, সেই অভিযোগগুলো আমরা এবারে অন্তত তার ফলাফল চোখের সামনে দেখতে পাবো। একটা হাসপাতালের মধ্যে একটা নির্দিষ্ট সময় গ্লাভস, স্যালাইন, অ্যান্টিবায়োটিক এগুলো পাওয়া যাচ্ছিল না। আবার পরে আমরা তার ছ মাস পরে শুনেছি ওই সময় নাকি স্যালাইন এবং অ্যান্টিবায়োটিক নিয়ে দুর্নীতি হয়েছে। আমরা দেখেছি যে হাসপাতালের মধ্যে মেডিকেল ইনস্ট্রুমেন্ট যেগুলো আগে আসার কথা সেগুলো আসতে দেরি হচ্ছে, সেগুলো আর যে কোয়ালিটির ইনস্ট্রুমেন্ট আমাদের পাওয়ার কথা আমরা সেই কোয়ালিটির ইনস্ট্রুমেন্ট পাচ্ছি না। আমরা পরে শুনতে পেয়েছি যে মেডিকেল ইনস্ট্রুমেন্ট নিয়ে সেই সময় দুর্নীতি হয়েছে। আমাদের দেশে সাধারণ মানুষ, মানে ধরুন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা একজন জুনিয়র ডাক্তারের সাথে ঘটেছে, মানে আমি নিজেদেরকে অন্য স্তরে তুলে না নিয়ে যেতে চাইলেও এটা তো সত্যি কথা যে ডাক্তারদেরকে সমাজের একটা অন্য স্ট্রাটায় দেখা হয়। যে ঘটনাটা ঘটেছে একজন জুনিয়র ডাক্তারের সঙ্গে ঘটেছে, তার কর্মস্থলে ঘটেছে, যে কর্মস্থলটা কিনা পশ্চিমবঙ্গের কেন্দ্রে, কলকাতার একেবারে কেন্দ্রে দাঁড়িয়ে থাকা একটা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজেরও কোনো অন্ধকার কোনায় নয়, কিন্তু সেই মেডিকেল কলেজের একটা ডিপার্টমেন্টের মধ্যে ঢুকেছে। মানে এটা তো হওয়ার কথা ছিল অন্যতম একটা সুরক্ষিত জায়গা, এবং যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে তার জন্যও সেটা অন্যতম সুরক্ষিত একটা অঞ্চল হওয়ার কথা ছিল। কিন্তু তার বদলে আমরা কি দেখলাম? তার বদলে আমরা দেখলাম যে সেখানে ঢুকে কেউ বা কারা তাকে ভয়ঙ্কর অত্যাচার করে হত্যা করলো, এবং এই যেখানে প্রচুর সিসিটিভি থাকার কথা, যেখানে প্রচুর গার্ড থাকার, মানে যেখানে পৌঁছতে গেলে একজন সাধারণ মানুষকে অন্তত তিন চার দফা গার্ড পেরিয়ে যেতে হওয়ার কথা, অন্তত পাঁচটা ছটা সিসিটিভি পেরিয়ে যাওয়ার কথা, সেখানে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এক মাস পরে আমাদের বলা হচ্ছে যে কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না। এই যদি একটা হাসপাতালের কেন্দ্রে অবস্থা হয়, তাহলে আমরা এটা ভেবে শিউরে উঠছি যে আমাদের আমাদের রাজ্যের কোনায় কোনায় বা আমাদের দেশের কোনায় কোনায় অন্ধকার গলিতে, মাঠের অন্ধকারে যে মেয়েরা কাজ করেন, যে মেয়েরা রাত্রিবেলা বাড়ি ফেরেন, তারা কতটা অসুরক্ষিত, তারা কতটা ভয়ে দিন কাটাচ্ছেন। একই সঙ্গে এই যে আন্দোলনটা এত দীর্ঘায়িত হচ্ছে, সেই প্রশাসনিক যে অপদার্থতা বারবার স্পষ্ট হয়ে উঠছে আমাদের সামনে, সেটা আমাদেরকে হতাশ করছে, আমাদেরকে ক্ষুব্ধও করছে। কিন্তু একই সঙ্গে আরও একটা কথা আমি বলতে চাই যে সন্দীপ ঘোষ আজকে এই জায়গায় পৌঁছতে পারলেন কি করে? রাজ্য প্রশাসন এক তার সমস্ত অপকীর্তির দিকে যেভাবে প্রায় চোখে ঠুলি এঁটে বসেছিল, তাতে তাদের কতটা সদিচ্ছা ছিল এ রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রগুলোকে কালিমা মুক্ত করে রাখার, সে বিষয়েও যথেষ্ট প্রশ্ন উঠে যাচ্ছে কিন্তু আজকে। কারণ আমরা দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে যা কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু একেবারে নিয়ম মাফিক ব্যবস্থা, মানে কেউ সিবিআই এর হাতে চব্বিশ ঘন্টা গ্রেপ্তার থাকার পর তাকে সাসপেন্ড করতেই হয়। রাজ্য প্রশাসন কিন্তু কোনো তদন্ত করে নিজেদের ভিজিলেন্সকে কাজে লাগিয়ে কোনো রকম তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে উঠতে পারেনি এতদিন, যেটা তারা এর আগে গত দু বছরের মধ্যেও করে উঠতে পারত। ফলে সন্দীপ ঘোষ মানুষটা এবং সন্দীপ ঘোষের পেছনে যাদের মায়া মমতার হাত তার মাথার উপরে থাকার কারণে তারা আজ তিনি আজকে এই জায়গায় গিয়ে দাঁড়াতে পেরেছেন, সেই সমস্ত মানুষগুলোর বিরুদ্ধে আমাদের ভেতরে ক্ষোভ রয়েছে এবং তাদের এই প্রতিবাদ তাদের প্রত্যেকের বিরুদ্ধেই। একটা হাসপাতাল একজন প্রিন্সিপালের কাছে কি করে মুক্তাঞ্চল হয়ে উঠল? তিনি সেই হাসপাতালের অধ্যক্ষ, মানে সবচেয়ে উঁচু পদে রয়েছেন, সত্যি কথা, কিন্তু তার তার বলে তো তিনি এখানে যা খুশি তাই করে বেড়াতে পারেন না। কিন্তু তার মনে এই দুঃসাহসটা জাগানোর পেছনে নির্দিষ্ট কিছু মানুষের, নির্দিষ্ট প্রশাসনের অংশের একটা চরম নিষ্ক্রিয়তা কাজ করে এসছে, যেটা তাকে ওই জায়গায় পৌঁছে দিয়েছে যে তিনি মনে করছেন এই কলেজের বুকে তিনি যা খুশি তাই করতে পারেন। তার বিভিন্ন অর্ডারের ক্ষেত্রে যেমন আপনারা এটাও দেখেছেন যে লাস্ট যে অর্ডারটা নিয়ে ভীষণ এই মুহূর্তে সবাই ক্ষুব্ধ, যেটা ওই সেমিনার রুমের পাশে রিকনস্ট্রাকশনের অর্ডার, সেই অর্ডারেও কিন্তু এটাই লেখা হয়েছে যে director of medical education and health and deputy health secretary, এরা তাকে এদের অনুমতিক্রমেই তিনি সেই অর্ডারটা দিচ্ছেন। ফলে এখন দুটো জিনিস ঘটতে পারে, একটা হচ্ছে তিনি ওই অর্ডারে মিথ্যে কথা বলছেন, যদি সেটা হয় তাহলে দশ তারিখ ওই অর্ডারটা বেরোনোর পর আজকে উনত্রিশ দিন কেটে গেছে, তা সত্ত্বেও কিন্তু আমরা স্বাস্থ্য দপ্তরকে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিতে দেখিনি। আর দ্বিতীয় ঘটনা হতে পারে যে তিনি সত্যি কথাই বলছেন, তাহলে এটা প্রমাণিত হয়ে যায় যে স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের সহায়তার হাত তার সঙ্গে ছিল, যে কারণে তিনি একটা এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত নিতে পারেন যে সেই ক্রাইম সিনের আশেপাশে এভাবে ভাঙচুর করা, এভাবে কনস্ট্রাকশন ওয়ার্ক করা সম্ভব। স্বাস্থ্য প্রশাসনের যে অপদার্থতা, স্বাস্থ্য প্রশাসনের যে প্রপার স্টেপ নেওয়ার সদিচ্ছার অভাব, সেগুলো তাকে দুঃসাহসী করে তুলেছিল। মানুষ হিসেবে তিনি খারাপ মানুষ, এটা নিয়ে তো আজকে কারো সন্দেহ নেই। মানুষ হিসেবে তিনি একজন দুর্নীতিপরায়ণ মানুষ, মানুষ হিসেবে তিনি হুমকি ধমকি দিতে ভালোবাসেন, এসব নিয়ে তো আজকে আর কারো সন্দেহ নেই। কিন্তু তাকে যারা এনাবেল করেছে সেই মানুষগুলোকে যতক্ষণ না আইডেন্টিফাই করা যাচ্ছে এবং প্রশাসনের বিভিন্ন স্তর থেকে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে, ততদিন কিন্তু আমরা সন্দীপ ঘোষ একটা বড় গাছের একটা ডাল মাত্র, আমরা সেই ডালটাকে ভাঙতে পারবো, পুরো গাছটা কিন্তু বেঁচে থাকবে, সেখানে আবার নতুন ডাল জন্মাবে, আবার তাদের দুর্নীতির পাতা ধরবেই। ফলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নেওয়ার কথা আমরা বলছি, তেমনই স্বাস্থ্য প্রশাসনের অন্যান্য বিভিন্ন স্তরে যারা রয়েছেন, যারা তাকে এনাবেল করছে, তাদের সবার এগেনস্টে তদন্ত হোক এবং তদন্ত সাপেক্ষে বিচারও হোক, এটা আমরা চাইছি।